আসসালামু আলাইকুম, bike knowledge BD এবং আরফিন মোটরসের পক্ষে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য, প্রত্যেকটা রাইডারের জন্য। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো স্পার্ক প্লাগ আমি আগে থেকে নিয়ে রাখছি। তো আজকের ভিডিওর যে উদ্দেশ্য সেটা হচ্ছে কি, বাইকের স্পার্ক প্লাগের যে গ্যাপ, এর গ্যাপ ঠিক না থাকলে আসলে কি ধরনের সমস্যা আপনি পড়তে পারেন বা আপনার বাইকের কী কী ক্ষতি হতে পারে সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। এবং এই ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ দেখেন তো অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে এই স্পার্ক প্লাগটা, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন গ্যাপটা, এই যে গ্যাপটা, যে আমার আঙুলের মাথা দেখতে পাচ্ছেন এই গ্যাপটা, এটা হচ্ছে এই গ্যাপের মাথায় যে একটু ছোট মাথা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইলেকট্রোলাইট, এটা হচ্ছে ইলেকট্রোলাইট বলা হয়। এই ইলেকট্রোলাইট থেকে এই উপরের অংশটুকু এটা প্রচুর পরিমাণ গ্যাপ। তো এটা আসলে বড় গ্যাপ, আর এটা হচ্ছে আপনার ছোট গ্যাপ। এটা হচ্ছে আপনার একটা বাইকের পুরাতন স্পার্ক প্লাগ, আপনাদেরকে বোঝানোর জন্য হাতে নেওয়া হয়েছে। তো আসলে এই যদি গ্যাপ আপনার এই যে ইলেকট্রোলাইট থেকে উপরের অংশটা যদি এত বড় গ্যাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পার্ক প্লাগ কী হবে, দুর্বল হয়ে যাবে। স্পার্ক প্লাগ সঠিকভাবে এখানে আপনার জ্বালানি, মানে এখান থেকে আপনার যে ফায়ারটা করে, এই ফায়ারটা সম্পূর্ণভাবে পোড়াতে পারে না, মানে মিস করে, ইঞ্জিন মিস ফায়ার করবে। ইঞ্জিন চালানোর সময় পিক আপ আপনার পিক আপ ফাটফাট একটা শব্দ হবে, পিক আপ রেডি পিক আপটা কমে যাবে, ঠিক আছে। ফুয়েল খরচটা কিন্তু আপনার বেড়ে যাবে। এটা হলো গ্যাপ বেশি হওয়ার কারণে। এই গ্যাপ বেশি হওয়ার কারণে আপনার ফুয়েল খরচটা বেড়ে যাবে, জ্বালানি ঠিক মতো পোড়াতে পারবেন এবং মাইলেজটা কিন্তু আপনি কম পাবেন, এবং ইঞ্জিন স্টার্ট নিতে দেরি করবে। সেই সাথে আবার কি আপনার যদি গ্যাপ কম হয়ে যায়, এটা দেখেন এই স্পার্ক প্লাগের এটা কিন্তু গ্যাপ কম, দেখছেন এখানে গ্যাপ নাই বলতে চাইলে। তো দেখতে পাচ্ছেন যে ইলেকট্রোলাইটের এই গ্যাপটা যদি খুব কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে প্রথম সমস্যা হবে, স্পার্ক প্লাগ কিন্তু দ্রুত আপনার কার্বন জমে যাবে এবং নষ্ট হয়ে যাবে, এখানে এই কালো হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা আছে, আরপিএম ওঠানামা করবে, সাইলেন্সার থেকে আপনার প্রচুর ধোঁয়া বের হবে, কালো ধোঁয়া, মানে তেলটা পুড়বে বেশি আর কি, কালো ধোঁয়া বের হবে, আপনার তেল খরচটা বেশি হবে, ইঞ্জিনের যে ক্ষমতাটা পাওয়ারটা এটা কমে যাবে, বাইক দুর্বল মনে হবে এবং টপ স্পিড কিন্তু আপনি পাবেন না। এটা হচ্ছে কি আপনার ইলেকট্রোলাইটের গ্যাপটা যদি কম হয়ে যায়, ঠিক আছে, এবং আপনার গাড়িটা আপনার কাছে পারফরমেন্স দিবে না, আপনার কাছে এক মানে মানে আপনার কথা এক কথা যে আপনি গাড়িটা চালায় মজা পাবেন না। এখন এর সমাধানটা কি? আসলে এর সমাধান হচ্ছে প্রত্যেকটা কোম্পানি বা প্রত্যেকটা বাইকের নির্দিষ্ট পরিমাণ একটা স্পার্ক প্লাগের গ্যাপ থাকে, যেটা আপনাকে অবশ্যই চেক করে আপনাকে গাড়িতে সেট করতে, ইনস্টল দিতে হবে বা সেটিং করতে হবে।
এটার অবশ্যই একটা গ্যাপের পরিমাপ আছে। তো আমি এখন এই পরিমাপটা সম্পর্কে কথা বলবো এবং এটা আপনাদেরকে মেপে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে গ্যাসটা, এটা হচ্ছে পিলার গ্যাস। তো এই গ্যাসটা দিয়ে আপনাকে প্লাগের গ্যাপটা পরিমাপ করতে হবে। তো এটা হচ্ছে 0.7 mm এবং এটা হচ্ছে 0.8 mm এর একটি পিলার গ্যাস। তো এই গ্যাসের মাধ্যমে কি করব, আমরা এই প্লাগের গ্যাপটা পরিমাপ করে আপনাদেরকে দেখাবো যে আসলে গ্যাপটা ঠিক আছে কিনা। তো আমরা একটা নতুন প্লাগ নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটা নতুন প্লাগ। এই প্লাগের গ্যাপের পরিমাপটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, এটা 0.7 অথবা 0.8 mm এর মধ্যে হবে। তো দেখেন একদম একুরেট, কোম্পানি থেকে এটা নির্ধারণ করা। প্রত্যেকটা বাইকের আপনার স্পার্ক প্লাগের গ্যাপ হচ্ছে 0.8 mm বা 0.7 mm হচ্ছে। বাজাজ কোম্পানি হচ্ছে এটা, আর সুজুকি বা অন্য অন্য কোম্পানি তাদের নির্ধারিত অনুযায়ী হয়, তবে পাশাপাশি এমনই হওয়ার কথা। তো এটা দেখলেন ঢুকলো না। আর এটা এই গ্যাপটা দেখেন, এটা অনেক বড় একটা গ্যাপ। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাপ, এই গ্যাপ থাকার কারণে কিন্তু আপনার বাইকের পারফরমেন্স পাবেন না, মিসফায়ার করবে। তো অবশ্যই এই গ্যাপটা আপনাকে সঠিকভাবে পরিমাপ করে তারপরে আপনি স্পার্ক প্লাগে ইউজ করবেন। আর আপনাকে অবশ্যই 1000 কিলোমিটার পর পর এটা চেক করতে হবে। আর আপনাকে 5000 কিলোমিটার পর পর স্পার্ক প্লাগ আপনাকে পরিবর্তন করতে হবে এই সমস্যাগুলোর কারণে। তো আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো সার্ভিস বা আপনাকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো যারা আসলে এই ধরনের সমস্যা ফেস করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে আরিফিন মোটরস, কলেজ রোড, চারতলার মোড়, রংপুর। তো যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটাকে সামনের দিকে আগায় যাওয়ার জন্য সহযোগিতা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।